আজকের রেসিপি হচ্ছে ঝটপট তেহারি। এটা অনেক সহজে রান্না হয়েছে, যে কেউ রান্নাটা করতে পারবেন। এতটা কম মশলায় রান্নাটা করেছি। তেহারি রান্নার জন্য এক কাপ সরিষার তেল দিয়ে দিলাম। এক কাপ দিচ্ছি পেঁয়াজ কুচি। ভালো করে ভেজে নিয়ে এক টেবিল চামচ দিচ্ছি রসুন বাটা ও এক টেবিল চামচ আদা বাটা। স্বাদ মতো দিচ্ছি লবণ। সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিব। মেশানো হয়ে গেলে দিয়ে দিব বিরিয়ানির মশলা। এটা যে কোনো ব্র্যান্ডের দিতে পারেন। এই মশলার সাথে কিছু আস্ত গরম মশলাও রয়েছে, এলাচ, দারচিনি ও তেজপাতা। আবারও সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে এখানে এক কেজি দিয়ে দিব গরুর মাংস। মাংসটা রেগুলার কাট করে কেটে নেওয়া। মাংসের সাথে সব মশলা মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে মাংসটা প্রপারলি সিদ্ধ হওয়ার জন্য অ্যাড করব এক কাপ লিকুইড মিল্ক। ঢাকনা দিয়ে রান্না করব মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। মাংসটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি ফালি করে রাখা চার থেকে পাঁচটা কাঁচামরিচ। ঝোলটা পুরোপুরি টেনে যাওয়া পর্যন্ত এটাকে আরও কিছুক্ষণ রান্না করব। একটা প্যানে অল্প একটু তেল দিয়ে এখানে কিছু আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ভালোভাবে নেড়েচেড়ে তেলের সাথে আলুটাকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গিয়েছে, এদিকে মাংসটাও কষানো হয়ে গিয়েছে। এই মাংসটাকে উঠিয়ে একটা বাটিতে রেখে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি তিন কাপ চিনি গুঁড়া চাল। এটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে ধুয়ে। তারপর একটা স্টেইনারে নিয়ে পানি ঝরিয়ে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক কাপ তরল দুধ দিয়েছি। আর আমি এখানে তিন কাপ চালের জন্য পাঁচ কাপ পানি দিয়ে উপর থেকে ভেজে নেওয়া আলুগুলোকেই দিয়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর পানিটা টেনে গিয়েছে। উপর থেকে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ, দুই টেবিল চামচ ঘি। যে মাংসটা উঠিয়ে রেখেছিলাম পাত্র থেকে ওইটা দিয়ে দিলাম। আর পাঁচ মিনিট দমে রান্না করে নিচ্ছি। আজকের তেহারি রান্না শেষ হয়ে গিয়েছে। সামনে কুরবানির ঈদে গরুর মাংস দিয়ে এরকম একটা তেহারি রান্না করলে মন্দ হয় না। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।